এভাবে আমার চোদ্দ শতাব্দীর মুজাদ্দেদ, মুজাদ্দিদি দ্বীন ও মিল্লাত, শেরে গাজী শেরে মিল্লাত আকবর আলী রেজি রেজভী কেবলা কাবা নামটা যদি আপনি নিতে পারেন, শয়তান দূর হবে তো হবে। আরেকটা আপনাদেরকে পয়েন্ট দেয়া দিই, যদি কারো জ্বর ওঠে, জ্বর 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 ওঠে না, জ্বর ওঠে না, রেজভী মাওলা কেবলা কাবার নাম এগারো বার করে পানি ফু দিয়া খাইবেন, খুদা কি কসম জ্বর বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এমন রেজভী মাওলা কেবলা কাবা, এটা একটা আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর। এখানে সেলুন দিয়া কেউ দিলে, জাল দিয়া কেউ দিলে মাছ পাইবেন না। এখানে কেউ মারতে হবে বড় বড় একটা জাল দিয়ে কেউ দিতে হবে, জাল বড় জাল দিয়ে কেউ দিতে হবে, স্টিমার দিয়ে কেউ দিতে হবে, তাহলে মাছ পাইবেন। এখানে ওয়াহাবি, খারেজি, বাতেল, শিয়া, বাহাত্তর দলে এখানে কোনো গ্যারান্টি নাই। এখানে গ্যারান্টি হলো মাওলা আলী প্রেমিকের। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, যারা ষড়যন্ত্র করতেছে রেজভী মাওলার দরবারকে নিয়ে, অচিরে তারা ধ্বংস হয়ে যাবে। হাত এখন হাতে এখন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? হাত নামান কারণ হলেন কেন ধ্বংস হবেন শুনেন, যুগে যুগে যত আল্লাহর ওলিদের সাথে যারা বিরোধিতা করেছে তারা ধ্বংস হয়েছে। আমরা নিজের চোখে দেখেছি, নিজের চোখ আমরা সাক্ষী। শাহজালাল বাবার মাজারে যারা বলেছিলেন যে বোমা মেরে দাও, যারা বলেছিলেন শাহজালাল বাবার মাজারে গিলাফ দেওয়া হয় কেন, শাহজালাল কি মশা কামড়ায়? আমার রেজভী মাওলা কেবলা কাবা দরবার শরীফে মাজারের উপরে গিলাফ আছে না নাই? আছে না নাই? তারা কটূক্তি করে, এগুলো বেদাত, হারাম, শিরিক। শুনলে বড় খুশি হবেন যে মাউন এই কথা বলেছিলেন মশার কামড়ায় নাকি। মশার কথা স্মরণ হয়েছে, একটা কথা কই, একজন আল্লাহর ওলির নাম আছে আলামা আমার আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ, একটা কিতাব লিখেছেন সময় সবেস্তানে রাজা। নাম কি? সময় সবেস্তানে রেজা। এটা আলা হযরত রেজার মূল কিতাব, এটা অনুবাদ হয়েছে। সেখানে লেখা আছে যা, হ্যাঁ আমি যে কিতাব এটা কারেক্ট, আলা হযরত বন্দুকের গুলিটা মিস হবে, এটার থেকে তাবিজ দিলে মিস হয় না, মারহাবা কর না। সেখানের মধ্যে উল্লেখ আছে যে ব্যক্তি মশার জ্বালা সহ্য করতে পারে না, সে যদি ঘুমাইবার সময় একশো বার ইয়া আলী ইবনে হাইতি, ইয়া আলী ইবনে হাইতি নাম লইয়া ঘুমা, এই করে আর মশা থাকবে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সে মালাউনে বলেছিল যে শাহজালাল বাবাকে মশা কামড়ায় নাকি, এই মালাউন কিছুদিন পরে তাকে গ্রেফতার করে ফেলেছে।
আরো জোরে বল ঠিক কিনা বলেন? আল্লাহর ওলির সাথে বেয়াদবি, গ্রেপ্তার হওয়ার সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হলো জেলখানায়। সেখানে তাকে কয়েক বছর রাখার পরে তাকে মশা কামড়াইতে কামড়াইতে তাকে সেখানে আহত করে, নিহত করে, সেখানেই তাকে মাজারের বিরোধিতা করার কারণে তারা মৃত্যুবরণ করে। কথা বলে ঠিক কিনা? আমার মাওলা আলা হযরত, আমার মাওলার দরবারে এটা একটা হাজার পাওয়ারের লাইট। কি লাইট? রেজভী মাওলাকে জিজ্ঞাসা করেন, সারা বিশ্বে থেকে কেন আপনার দরবারে আসে মানুষ? কয় আমার ভিতরে ডাইনে আল্লাহ, বামে রাসূল, কলিজার মধ্যে নবী মুহাম্মদ। কলিজার ভিতরে কি? আমার মাজারটাকে এখনো খুলে দেখো। রেজভী মাওলার বলতেছে, আমার মাজার আসো, আমার মাজার খুলে দেখো, আমি রেজভী যেরকম ছিলাম খোদার কসম এইরকম আছি, এইরকম থাকবো। কিয়ামতের ময়দানে আমি আমার পাগলকে আমি সুপারিশ করে করে জান্নাতের ভিতরে যতক্ষণ না নিব আমি রেজভী ততক্ষণ পর্যন্ত নবীর কদম ছাড়বো না। কথা বল ঠিক কিনা? আল্লাহু আকবার। ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। এখন আসো আমার মাজার খুলে দেখো, আমি রেজভী যেমন ছিলাম তেমন আছি, তেমন থাকবো। হাসরের ময়দানে নবীর কদমে থাকবো। Because it is not paternal property, high and low, rich and poor, everybody die, will be one day, nobody living there. পৃথিবীর কেউ থাকবে না, ধ্বংস হয়ে যাবে। আমি বলতে চাই, এই সদস্যের নেতৃত্ব রেজভী মাওলা আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। হাত রেখে ঠিক কিনা? আপনারা যখন বিপদে পড়বেন, মুশকিলে পড়বেন, পড়া মাত্র রেজভী মাওলার দরবারে আসবেন। গ্যারান্টি দিয়ে বলি, আসা মাত্র আপনার হাজত, দুঃখ, কষ্ট, যাতনা যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। এই বলে আমি আমার আমি মুফতি জামাল উদ্দিন শায়েরী, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এই দরবারে যিনি অনেক উলামায়ে কেরাম রয়েছে, সবার ভিতরে এলেমে জাহাজ, এক একটা মাহফিলের প্রধান অতিথি, মারহাবা কন্যা, সবাই এক একটা মাহফিলের প্রধান অতিথি, প্রতিদিন দুই।